একটা কালার 35 টাকা,
এত সুন্দর ডিজিটাল ওয়ান পিস 35 টাকা, 110 টাকায় 12 হাতের সুতি শাড়ি।
12 হাতের সুতি শাড়ি। সুন্দর একটা থ্রি পিস। অনেকে কিন্তু লটের বেচে থ্রি পিস, ঠিক আছে? আমারটা হলো ফ্রেশ পাইবেন, একদম ইনটেক। হ্যাঁ, হোম ডেলিভারিও পাইবেন, কুরিয়ান সার্ভিসে মানে পয়েন্ট ডেলিভারি পাবেন।
কামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
ভালো আছেন? আপনার দোকানে? হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার দোকানে কি কি ধরনের মাল বিক্রি করা হয়?
ভাই আমাদের এখানে তো হলো ব্র্যাটিস কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ,
বেডশিটও পাইবেন আপনার, এই প্লাজো, পেটিকোট, হ্যাঁ, তারপর আপনার সব ধরনের পাওয়া যাবে, ঠিক আছে?
থ্রি পিস ওয়ান পিস সবই পাওয়া যায়। তো ভিউয়ার্স এত মাল পাওয়া যায় যেগুলো আমি বলে শেষ করতে পারবো না।
প্লাজো ব্র্যাটিস কোয়ালিটি। তারপর সব তো আর বলে পারবেন না, অল্প কিছু কালেকশন দেখাবো।
তো হ্যাঁ হ্যাঁ, তো ভাইদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, দোকানের ঠিকানাটা হলো Messrs Karima cloth centre, Madhabdi JB diamond tower, দোতলা। আর ঠিকানাটা হলো মানে মাধবদী নতুন বাস স্ট্যান্ড সংলগ্ন, ঠিক আছে?
সংলগ্ন।
হ্যাঁ, জেবি ডায়মন্ড টাওয়ার দোতলায়, 125 নাম্বার দোকান।
হ্যাঁ, আর ভাইয়ের দোকান তো প্রতিদিনই খোলা থাকে।
হ্যাঁ, প্রতিদিন খোলা, সবসময় খোলা। শনিবার সাপ্তাহিক বন্ধ, শনিবারও খোলা পাবেন, ঠিক আছে?
কত টাকার মাল নিতে হয় সর্বনিম্ন?
আচ্ছা, নিচে 3000 টাকার মাল নেবেন, অ্যাডভান্স 510।
অ্যাডভান্স, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে।
হ্যাঁ, হাতে পারবো।
কুরিয়ার হোম ডেলিভারি কোনটা হবে?
হ্যাঁ, হোম ডেলিভারিও পাইবেন, কুরিয়ান সার্ভিসে মানে পয়েন্ট ডেলিভারি পাবেন, দুটোটাই দিতে পারবেন, সমস্যা নেই।
মাশাআল্লাহ, সুন্দর কথা। তো ভাই আমাদেরকে ভ্যারাইটিস কালেকশন দেখাবে।
আচ্ছা আচ্ছা, প্রথম দেখাবো ভাই একটি ওয়ান পিস কম দামের কালেকশন গুলো একটু আগে দেখাচ্ছি।
প্রথমে কি দেখাবেন ভাইয়া?
হ্যাঁ, একটু মানে হালকা লট কালেকশন, আবার তো দুইটা কালেকশন।
হ্যাঁ, এই কলিজামা বলে।
শাড়িটা, হ্যাঁ, কলিজামা, এটা মাত্র 35 টাকা, ঠিক আছে?
কি বলেন, এত সুন্দর ডিজিটাল ওয়ান পিস 35 টাকা।
একটা কালার 35 টাকা। এটা হলো কলিজামা, ঠিক আছে?
বাহ। হুম
জোড়া থাকবে, ওকে। আমি আবার সঠিক জিনিসটা বইলা দিই, ওকে।
হুম,
এই হলো কথা। আচ্ছা, কলিজামা একটা দেখালাম, এক কালার, বিভিন্ন কালার দেখে নিতে পারবেন, সমস্যা নেই, চেষ্টা করি। এটাও একটি কলিজামা, এটাও 35 টাকা, ঠিক আছে? সুন্দর 35 টাকা, মাত্র 35 টাকা ওয়ান পিস কলিজামা।
সুন্দর সুন্দর ওয়ান পিস ডিজিটাল এখানে 35 টাকা করে।
এটা হলো লট কালেকশন, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর পরে দেখাইতেছে আবার ফ্রেশ। আচ্ছা, পরে দেখেন একটা শাড়ি, ঠিক আছে?
শাড়ি,
12 হাতের একটি শাড়ি, সুতি শাড়ি।
সুতি শাড়ি
এটা তো সবটা দেখা যাবে না, মানে কালার আছে, বিভিন্ন কালার। হ্যাঁ, এটা নিতে পারবেন আপনি। আগে তো 130 মিনিট 20 মিনিট বেচছি, এখন মাত্র 110 টাকা দিচ্ছি, 12 হাতের সুতি শাড়ি, ঠিক আছে?
110 টাকায় 12 হাতের সুতি শাড়ি।
এটা গরিব মানুষের জন্য নিয়ে পড়তে পারবে, কেতা শিলানের শাড়ি, মানে সঠিক জিনিস আমার এখানে পাইবেন।
হুম,
এবং আরেকটি কথা হলো, দুই এক জায়গায় রিভিউ করা থাকবে, বাস, মানে ক্লিয়ার কাট।
হ্যাঁ,
আমি কিন্তু দুই নম্বরে কোনো কথা বলবো না, চাপাবাজি করবো না, ওকে? ক্লিয়ার কাট পাবেন, ওকে, ঠিক আছে?
হুম,
এই হলো শাড়িটা 110 টাকা মাত্র, 110 টাকা।
110 টাকা।
নিচে 10 পিস নিতে হবে। আচ্ছা, পরে আরেকটা হলো জোড়া শাড়ি।
জোড়া শাড়ি, মানে কাঁথা শাড়ি যেটাকে বলে।
হ্যাঁ, জোড়া শাড়ি, কাটা শাড়ি। হ্যাঁ, এটা হলো আপনার কিন্তু ফ্রেশের মধ্যে কাটা শাড়ি, বুঝছেন?
হুম, মাঝখানে একটা জোড়া হবে।
জোড়া হবে, জোড়া হবে, দু এক জায়গায় রিভিউ করা হবে। এটা মাত্র দিচ্ছি আপনার মাত্র 220 টাকায়, 220 টাকা, যান 210 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে?
220 টাকায়। বাহ।
210 টাকা। এটা কাটা থাকবে, হয়তো কোনোটা জায়গায় দুই জোড়া থাকবে, ঠিক আছে?
হুম,
ক্লিয়ার কাট কথা সঠিক। আর এই কথা, এটা মাত্র 210 টাকা, 10 টাকায় দিয়ে দিলাম, একদম কম দামে।
210 টাকা।
আগে কিন্তু 250 টাকা বেচতাম এটা,
হুম,
আচ্ছা, তারপর দেখেন একটা ওয়ান পিস, ঠিক আছে? এটা হইলো আপনার একটা ওয়ান পিস হইলো ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটালও হবে ডিজিটাল ছাড়াও হবে, দুটোই হবে মিলায়, বুঝলেন?
ডিজিটালের মধ্যে ফ্রেশ হবে।
ওয়ান পিস কালেকশনটা এটা একটা দেখাইলাম আপনারে। তো এই ওয়ান পিসটার দাম হলো মাত্র 120 টাকায়, ফ্রেশ, একদম fresh, intact, fresh quality.
120 টাকা। বাহ।
লট কোয়ালিটি দুইটা গেছে গা শেষ এটি, এখন দেখবেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। ওকে,
এই ডিজিটাল ওয়ান পিস মাত্র 120 টাকা।
মাত্র 120, 120 টাকায়। আচ্ছা, তারপরে একটি ওড়না দেখেন ফ্রেশের মধ্যে, মানে কম দামে দিচ্ছি, ঠিক আছে? মাত্র, হ্যাঁ 5 হাত না 4.5 হাত, 4.5 হাতের উপরে আছে কিছু, মানে 4.5 হাত, ঠিক আছে?
ডিজিটাল 5 হাতের ওড়না, 4.5 হাত হবে। দেখতে তো অনেক বড় লাগে।
এটা নিতে ডিজিটাল ওড়না, এটা নিতে পারবেন মাত্র 65 টাকায়, মাত্র 65 টাকা, একদম ফ্রেশ ওড়না, ঠিক আছে?
4.5 হাতের ডিজিটাল ওড়না 65 টাকা। এই ডিজিটাল ফ্রেশ ওড়নাটা মাত্র 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা, ঠিক আছে? যত কিছু লাগে নিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন একটি প্লাজো, পেটিকোটটা আমার কাছে আজকে নাই, মাল দেওয়া শেষ, কিন্তু আজকে দেখেন প্লাজো পেটিকোটও নিতে পারবেন, ঠিক আছে?
প্লাজো।
এই প্লাজোটা হলো লিলেন কাপড়ের, আপনি বড় মানুষে মোটা মানুষে পরতে পারবে। এটার দাম মাত্র 85 টাকা, ঠিক আছে?
85 টাকা।
85 টাকা।
বাহ,
আচ্ছা যান 80 টাকায় দিলাম, ঠিক আছে?
80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা। আগে 85 90 বেচতাম, এখন 80 টাকায় দিলাম প্লাজোটা, দেখছেন প্লাজোটা। আচ্ছা, তারপর দেন আরিকাজের একটি ওড়না, হ্যাঁ এটা একটু মানে ওড়নাটি কিন্তু 150 টাকার, ঠিক আছে? 150, 160 70 টাকার ওড়না এখন দিচ্ছি, ঠিক আছে?
এই যে আরি কাজের ওড়না।
একটু মানে হালকা দাগ থাকবে, ঠিক আছে? কিন্তু আর কোনো সমস্যা নেই। আমি বইলা দিলাম সঠিক জিনিসটা, আবার বলবেন যে এত সস্তা দিল কিভাবে?
সুতি হবে না?
হ্যাঁ, সুতির মধ্যে আরি কাজের, কিন্তু এই ওড়না গেলে কিন্তু 180 টাকা 70 টাকা, আমি দিচ্ছি মাত্র 110 টাকায়, 110 টাকা মাত্র।
সুতির মধ্যে আরি কাজের ওড়না 110।
হালকা একটু দাগ থাকবে, ঠিক আছে? আমি বইলা দিলাম সঠিক জিনিসটা, কারণ মিথ্যা বইলা লাভ নেই। ওকে, 110 টাকা। আবার দেখেন ওড়নাটা, ঠিক আছে? অনেক বড়, অনেক সুন্দর এই ওড়নাটা কিন্তু, হ্যাঁ 110 টাকা।
সুতি আরি কাজের বিশাল ওড়না মাত্র 110 টাকা।
এই ওড়নাটা কিন্তু আগে 170 টাকা 160 টাকা বিক্রি করতাম, বুঝছেন? একটু দাগের কারণে 110 টাকা দিয়ে দিছি অফারে। আচ্ছা, তারপরে দেখেন একটি 5 হাতের ওড়না, বড় ওড়না, ওকে,
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না
একদম বড় ওড়না নিতে পারবেন। এটা মাত্র 140, চার 135 টাকা দিলাম, আগে 135 টাকা মাত্র, 40 টাকা বেচতাম আগে, এখন 135 টাকা দিলাম, বুঝছেন?
135 টাকা। বাহ।
5 হাতের, আড়াই হাত পানা, আড়াই হাত পাশে, লম্বায় 5 হাত।
5 হাতের ওড়না।
ওকে,
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখেন একটি জর্জেট একটা ওড়না, অনেক সুন্দর, ঠিক আছে? এই ওড়নাটা নিতে পারবেন, আপনার ঘরে দিলাম, আগে 130 মিরিশ বিক্রি করতাম, এখন 100 টাকা বরাবর দিয়ে দিলাম, ঠিক আছে?
100 টাকা।
মাত্র 100 টাকায় জর্জেট কাজ করা ওড়না, ফ্রেশ, একদম ইনটেক ওড়না 100 টাকায়।
বাহ, জর্জেটের কাজ করা ওড়না মাত্র 100 টাকা।
কালার আছে, নিতে পারবেন দেখে।
তো আমি শর্টকাটে এক পিস করে দেখাইতেছি, ঠিক আছে? অন্য কালার আছে, দেখে নিতে পারবেন। আচ্ছা, তারপর দেখেন 2.5 গজ পবলিনের একটি, হ্যাঁ, আবেদ এবং রিম ডেঙ্গের মাল, সালোয়ারের কাপড় 2.5 গজ, পাক্কা 2.5 গজের আবেদের, আবেদ এবং রিম ডেঙ্গের দুটোই মিলাইয়া কাপড়টা, হ্যাঁ, অনেক ফ্রেশ পাবেন, রং কস গ্যারান্টি।
সালোয়ারের কাপড় আবেদের। বাহ,
এটা নিতে পারবেন মাত্র 105 টাকায়, 5 টাকায়, ঠিক আছে?
105 টাকা।
মাত্র 105 টাকা, একদম ফ্রেশ, আমার কোনো দাগ দোষী নেই, ঠিক আছে? দাগ দোষী থাকলে আমি ভাড়া দিয়ে ফেরত আনবো, রিটার্ন কুরিয়ান সার্ভিসের মালে, ঠিক আছে?
যাক,
একদম ফ্রেশ কোয়ালিটি, 105 টাকা মাত্র।
105 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন লিলেন পায়জামার পিস, সালোয়ারের পিস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা কিন্তু 2.25 গজের উপরে, হ্যাঁ, 2.25 গজের পিস। এটা নিতে পারেন মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকায়।
এটা কিন্তু আগে 75 টাকা 70 টাকা বিক্রি করছি, এখন দিলাম 65 টাকা মাত্র, একদম ফ্রেশ লিলেন পায়জামার পিস 65 টাকা লিলেন।
সোয়া দুই সালোয়ারের কাপড় 65 টাকা।
আচ্ছা, তারপর দেখেন সুতি ওড়না 5 হাতের, 5 হাত না 4.75 হাত হবে, ঠিক আছে? সঠিক জিনিস বলে দেবো, 4.75 হাত।
সুতি ওড়না
এটা নিতে পারবেন মাত্র 110 টাকায়, 110, যান 105 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে?
110।
5 টাকা স্যার, 105 টাকায় নেবেন ওড়না, সুতি ওড়না একদম স্টেপেরও পাইবেন, প্লেনটাও পাইবেন, এই দাম 105 টাকায়। ওকে, কালার আছে, বিভিন্ন কালার দেখে নেবেন। আচ্ছা, এখন যান থ্রি পিসের কালেকশন। আচ্ছা, থ্রি পিসের কালেকশন হইলো আপনার প্রথম তাঁতেরটা দেখাইলাম, 100 ইঞ্চি লম্বা বডি, ঠিক আছে?
হুম
অনেকে কিন্তু 90 ইঞ্চি লম্বা দেয়, আমি দিলাম 100 ইঞ্চি লম্বা, ঠিক আছে? খাটোটা এটা কিন্তু এই দামে বেচে, অনেকে মানে ভিডিওতে দেয় কমে, কিন্তু এই দামে বেচে, আমি কমাই লম্বা বডি দিলাম 10 ইঞ্চি কাপড় বেশি, ঠিক আছে?
হুম
এই হলো কথা, ফ্রেশ থ্রি পিস
হুম
বডিটা। আচ্ছা, তারপরে দেখেন এই যে ওড়নাটা, হ্যাঁ, এটা হলো তাঁতের থ্রি পিসের ওড়নাটা, বুঝছেন? 4.75 হাত লম্বা। এটা হলো পায়জামার কাপড়টা, 2 গজ 4 গিরা, তাঁতের থ্রি পিসের পায়জামার কাপড়টা, বুঝছেন?
হুম
আচ্ছা, তারপর দেখেন ক্রোসেট, ক্রোসেট সুন্দর একটা থ্রি পিস ডিজিটাল, একদম ফ্রেশ পাবেন মাত্র 350, 350 টাকা।
ডিজিটালের মধ্যে আরই সিকোয়েন্সের কাজ হবে। 350 টাকা। আরই সিকোয়েন্সের কাজ করা কোসেক থ্রি পিস 350 টাকা।
ক্রোসেক, ক্রোসেক 350, মাত্র 350। একদম সুতি সালোয়ার পাবেন সাথে আবার, ঠিক আছে?
হুম,
আমার অন্য মানুষে কিন্তু বাটারফ্লাই সালোয়ার দেয়, আমি সুতি সালোয়ার, ওকে?
বাহ,
350 ক্রোসেক, একদম ইনটেক। এই যে সুতি সালোয়ারটা দেখেন,
এই কোসেক থ্রি পিস অনেকে হয় বাটারফ্লাই সালোয়ার দেয়, কিন্তু ভাইয়ারা দিচ্ছে সুতি।
বাটারফ্লাই আছে, আমি দিচ্ছি সুতি সালোয়ার, ঠিক আছে?
হুম,
এই যে পায়জামাটা, পায়জামা না সরি, এটা হলো ওড়নাটা, ক্রোসেকের ওড়নাটা মাত্র 350, ঠিক আছে?
মাত্র 350 টাকায়।
থ্রি পিস ওড়না আরি কাজ, ওকে?
হ্যাঁ, সুন্দর সুন্দর কোসেক থ্রি পিস 350 টাকা।
আচ্ছা, একটা দেখাইছি, আর দেখানো লাগবে না, একটা কালার করে দেখাই দেন।
লাগলে কালার চাই। তারপর দেখেন বার্জিলোন থ্রি পিস, ঠিক আছে? আচ্ছা, বার্জিলোন থ্রি পিস হলো, এগুলো আগে 580 মাসি বিক্রি করছে, এখন একটু কমাই দিচ্ছি, যেহেতু বেচা কিনা একটু মন্দা, যার কারণে বড় বডি। এই যে পাশ সামনে বডি, ঠিক আছে? অনেক বড় বডি বার্জিলোন, ঠিক আছে?
বাহ।
এটাও নিতে পারবেন আপনার 450, যান 450 না, 440 টাকায় দিয়ে দিলাম। বার্জিলোন 440, মাত্র 440, ফ্রেশ বার্জিলোন থ্রি পিস, ঠিক আছে?
440 টাকা।
ডিজিটালের। এই যে হলো সুতি পায়জামাটা, 2.5 গজের।
বাহ।
পায়জামা সালোয়ারের কাপড়, ঠিক আছে? 2.5 গজের বার্জিলোন মাত্র 450।
হ্যাঁ, 450।
যান 440 টাকা রাখবো, 10 টাকা ছাড় দিয়ে দিলাম আরো, ঠিক আছে?
ভার্জিলনের ফ্রি সাইজের বিগ সাইজের থ্রি পিস 440 টাকা।
440 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম
তারপর দেন কালামকারি থ্রি পিস। আর অনেকে কিন্তু লটের বেচে থ্রি পিস, ঠিক আছে? আমারটা হলো ফ্রেশ পাইবেন, একদম ইনটেক।
হুম
কালামকারি এবং গঙ্গা একই রেট, হ্যাঁ, বুঝতে পারছেন?
হুম
এটা না নিতে পারবেন আপনার 400 টাকায়, 400 না 390 টাকা দিলাম যান, ঠিক আছে?
400 টাকা। বাহ,
একদম ফ্রেশটা 390 টাকা থ্রি পিস কালামকারি।
মাত্র 390 টাকা।
এই যে হলো পায়জামা 2.5 গজ, পায়জামা কালামকারি, কালামকারি গঙ্গা একই রেট দিচ্ছি, ঠিক আছে?
আড়াই গজের পায়জামার কাপড়।
মাত্র 390 থ্রি পিস। অনেকে বলে আমাদের দেখে যে আঙ্কেল আপনার কথাবার্তাটি একটু ভালো লাগে, সঠিক কথা জিনিসটা বইলা দেন। আর অনেকে চাপা মারে না ভাই, ভাই আঙ্কেল যেটাই লাগে আমি সঠিক জিনিসটা বইলা দিব, ঠিক আছে?
কালামকারী থ্রি পিস মাত্র 390।
390 কালামকারি গঙ্গা 390 ফ্রেশ।
হ্যাঁ,
কারণ আমি সঠিক জিনিসটা বইলে বেচবো, কারণ বয়স তো অনেকে, কেন এখন মিথ্যা বলবো, মিথ্যা বলার কোনো চাপাবাজি করে লাভ নেই, ঠিক আছে? বয়স তো আর না। আচ্ছা, তারপর দেন বাটিক, শিখা বাটিকের থ্রি পিস, থ্রি পিস, ঠিক আছে?
শিখা বাটিকের থ্রি পিস
মাত্র 270 টাকা, 270।
270 টাকা।
আগে দিছিলাম 80 টাকা, এখন 270 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
হুম
একদম ফ্রেশ শিখা বাটিক থ্রি পিস। তারপর দেখেন এই যে পায়জামার কাপড়টা 2 গজ 4 গিরা, 2 গজ 4 গিরা, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে?
হুম
লট কালেকশন আমার শুধু দুইটা ওই, ঠিক আছে? এগুলো থ্রি পিস বাটিক শিখা বাটিকের 270 টাকা। এটা হইলো আপনার হাতাটা, ঠিক আছে?
হুম
চারটা পার্ট থাকে, হাতা, ওড়না, পায়জামা এবং বডি, 4 পিস মানে, ঠিক আছে?
4 পিস
শিখা বাটিকের মাত্র 270 টাকা, ফ্রেশ করে 70 টাকা।
270 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন আরেকটা বাটিক, এই যে অনেক বড় বডি, এটা মোম বাটিকের মধ্যে করছে কাপড়টা, মোম পালিশের মধ্যে।
হুম
এটা নিতে পারেন মাত্র 300 টাকা বিক্রি করছে আগের ভিডিও, এখন 290 টাকা দিলাম, ঠিক আছে?
290।
290 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
বাহ,
এই যে অনেক সুন্দর মালটা, 290 টাকা থ্রি পিস।
এই যে হলো 290 টাকা থ্রি পিসের পায়জামাটা, 2 গজ 6 গিরা কাপড় পাবেন, ঠিক আছে, অনেক বড় সালোয়ার, বাটিকের সালোয়ার 290 টাকা।
সুন্দর একটা বাটিকের থ্রি পিস 290 টাকা।
এটা হলো হাতাটা, ঠিক আছে। এই যে হলো ওড়নাটা,
290 টাকা বিশাল সাইজের বাটিকের থ্রি পিস।
290 টাকা থ্রি পিসের ওড়না, বুঝছেন, 290 টাকা থ্রি পিস। আচ্ছা, তারপরে দেখেন জমজমের ফ্রেশ কোয়ালিটি জমজম।
এবার আমরা জমজমের থ্রি পিস দেখবো।
জমজম কিন্তু মানুষ এখন কালামকারী মধ্যে জমজম লেখা পেয়েছে, বুঝছেন, সেটা মনে করেন না, এটা কিন্তু একদম অরিজিনাল যে জমজমের থ্রি পিস জমজম, ঠিক আছে।
অরিজিনাল ডিজিটাল জমজম থ্রি পিস
এটা নিতে পারবেন আপনার 570, ঠিক আছে, 570 টাকা, মাত্র 570 টাকা।
570 টাকা।
যান 560 টাকায় দিয়ে দিলাম, ঠিক আছে, 560 টাকা নিতে পারবেন বর্তমানে, কমাই দিলাম।
বাহ,
2.5 গজের পায়জামার পিস ডিজিটাল জমজমের, একদম ইনটেক, কোনো ইয়ে নাই। এই যে পায়জামার পিসটা 2.5 গজের, ঠিক আছে। তারপরে এই যে ওড়নাটাও দেখেন, একটা কালার করে দেখাইছি, সবাই বেশি দেখেনি, পরে ভিডিও কলে দেখে নিতে পারবেন, বাইশেও নিতে পারবেন, সমস্যা নেই। দেখছেন ওড়নাটা 5 হাতের উপরে ওড়না, জমজম মাত্র 560 টাকায় নিতে পারবেন, 500 টাকা, একদম ইনটেক।
বিশাল ওড়না, 560 টাকা।
আচ্ছা, তারপরে দেখেন আরি কাজের, আমি মোটামুটি শেষ করেছি, বেশি কালেকশন স্কোয়ার ইয়ে করবো না, অন্যান্য কালেকশন লাগলাম।
আরি কাজের ডিজিটাল থ্রি পিস এগুলো।
ডিজিটাল থ্রি পিস অল ওভার আরি, বুঝতে পারছেন, মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা থ্রি পিস, ঠিক আছে, একদম অল ওভার আরি,
মাত্র 700 টাকা। বাহ, আরি কাজের ডিজিটাল এই থ্রি পিসটা মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা, বুঝছেন, আরি কাজের মধ্যে অল ওভার আরি। এই যে ওড়নায়ও কিন্তু আরি, ওড়নাটাও বড় অনেক, আরি কাজের ডিজিটাল ওড়না, মাত্র 700 টাকা বরাবর, ওকে, নিতে পারবেন, একদম ফ্রেশ, ওড়না বড়, পায়জামা 2.5 গজের সুতি প্রিন্ট অরিজিনাল।
আরি কাজের ডিজিটাল ওড়না 700 টাকা।
এই যে পায়জামাটা, ঠিক আছে, আরি কাজের থ্রি পিসের পায়জামা মাত্র 700 টাকা।
700 টাকা।
আরেকটা আরি কাজের দেখাবো, একটু খুলে।
তো ভিউয়ার্স, এখানে কিন্তু বাটিকের থ্রি পিসও আছে, আরি কাজের বাটিকের থ্রি পিস আছে।
আরি কাজের আছে,
আর কালেকশনের শেষ নাই, এখানে শাড়ি আছে, থ্রি পিস আছে, ওয়ান পিস আছে, অনেক কিছু আছে।
বিভিন্ন ভ্যারাইটিস কোয়ালিটি আছে, শাড়ি আছে লটের। তারপরে দেখেন লাস্টে আমি একটি আরি কাজের থ্রি পিস দেখাচ্ছি, বাটিকের আরি কাজের থ্রি পিস বডিটা।
বাটিকের থ্রি পিস।
এই যে দেখেন অনেক বড় বডি, হ্যাঁ, হাতা কিন্তু আলাদা, ঠিক আছে। এটা নিতে পারবেন আপনার 480 টাকা,
আরি কাজের থ্রি পিসটা বাটিকের 480।
মাত্র 480 টাকা। যান 470 টাকা দিয়ে দিলাম, অনেক কমায় দিলাম, যাতে বেচা কিনা একটু ইয়া।
বাহ,
ওন্দা এই যে দেখেন ওন্না কিন্তু আবার টার্সেল আছে, 470 টাকা নিবেন, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি টার্সেল, মাত্র 470 টাকা থ্রি পিস।
ওড়না হবে টার্সাল, মাত্র 470 টাকা।
না কিন্তু 5 হাতের ওড়না। এই যে হাতাটা, ঠিক আছে, এটা কিন্তু 4 পিস। তারপরে হলো এই যে পায়জামাটা দেখেন, আরি কাজের পায়জামা 2.5 গজ, বুঝতে পারছেন? এটা মোটামুটি শেষ করে দিলাম।
তো ভিউয়ার্স, এখানে আসলে দেখানোর বাকি আর অনেক কিছু আছে, সবকিছু তো দেখানো যায় না।
আপনারা যা যা লাগান চাইয়ে নিবেন সবকিছু, মানে কোনো কাছে বেডশিট নিতে পারবেন, মশারি চাইলে মশারি নিতে পারবেন অর্ডার করলে। দ্বিতীয় কথা হলো প্লাজো, পেটিকোট ওগুলো নিতে পারবেন। আমি ব্লাউজ পিসও দিই, বা গস কাপড় এই মেল বান্ডেলও নিতে পারবেন, আর গস কাপড় আপনার প্রিন্টেডটাও নিতে পারবেন আমার কাছ থেকে, বা বেক্সির কোয়ালিটি কাপড়ও নিতে পারবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে।
ইনশাল্লাহ ভ্যারাইটিস কোয়ালিটি যোগাযোগ করবেন। সব তো আর দেখান যায় না, মানে ভ্যারাইটিস কোয়ালিটি নিতে পারবেন আমার থেকে চাইলে অর্ডার করলে ইনশাল্লাহ রেটও কমে পাইবেন। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।